কারা বড় দেশপ্রেমিক আর কারা দেশদ্রোহী, এই সার্টিফিকেটটা নেওয়ার জন্য ভারতবর্ষে এমন কোনো সার্টিফিকেট নেই। কিন্তু বিজেপি এবং আরএসএসের কিছু নেতা কর্মী সমর্থকেরা, তাদের কাছ থেকে এখন সার্টিফিকেট নিতে হবে কারা দেশপ্রেমিক আর কারা দেশদ্রোহী। যেই আরএসএসের সদর দপ্তর নাগপুরেতে জাতীয় পতাকা উড়ত না এতদিন, যারা ভারতবর্ষের স্বাধীনতা দিবসটাকে অস্বীকার করে তাদের কাছ থেকে দেশপ্রেমিকের সার্টিফিকেট নিতে হবে। আসলে একটা কথা বুঝতে ভুল হচ্ছে, একটা জিনিস বুঝতে পারছেন না বা বুঝেও না বোঝার ভান করছে যে কিছু সংখ্যক মানুষ যারা সরকারের সমালোচনা করছেন, যারা সরকারের বিরোধিতা করছেন, সংবিধান প্রদত্ত যে প্রদত্ত যে অধিকার, মৌলিক অধিকার, সরকারের বিরোধিতা করা, কোনো একটা প্রতিষ্ঠানের বিরোধিতা করা এবং তার সমালোচনা করা, নিন্দা করা, এটা নাগরিকের মৌলিক অধিকারের মধ্যে পড়ে। সুতরাং এই যে বাক স্বাধীনতা, এই স্বাধীনতাতে কোথাও একটা বিজেপির নেতাকর্মীরা হরণ করার চেষ্টা করছেন, হস্তক্ষেপ করছেন। একটা কথা খুব স্পষ্ট করে বুঝতে হবে তানজিলা, যে সরকারের সমালোচনা করা মানে কিন্তু দেশের বিরুদ্ধে, দেশ বিরোধিতা করা নয়। কিন্তু এটা যারা মানে প্রমাণ করার চেষ্টা করছেন, আজকে প্রধানমন্ত্রী যদি কেউ সমালোচনা করে, প্রধানমন্ত্রী যদি কেউ নিন্দা করে, বিরোধিতা করেন, তাকে দেশ দেশদ্রোহী বলে তকমা দিয়ে দেওয়া হচ্ছে। আসলে দেশ দেশের বিরোধিতা করাটা আলাদা জিনিস আর সরকারের বিরোধিতা করাটা আলাদা জিনিস। দেশের রাষ্ট্রের সরকারের সমালোচনা করা, নিন্দা করাটাকে যদি দেশদ্রোহিতা ধরা হয়, তাহলে সবথেকে বড় দেশদ্রোহী হয়ে যাবে রাহুল গান্ধী, এদিকে আপনার শুভেন্দু অধিকারী। তাহলে যদি বিজেপি যদি ওটাই ওই থিওরি যদি এস্টাবলিশ করতে যায় যে সরকারের বিরোধিতা করা যাবে না, তাহলে আমাদের সংবিধানে যে বিরোধী দলনেতার পদটা তৈরি করা আছে, বিরোধী দলকে যে একটা গুরুত্ব দেওয়া আছে, সেই বিরোধী দলনেতার পদটাকে তুলে দিতে হবে সাংবিধানিকভাবে। তার কারণ বিরোধী দলনেতার পদটা হচ্ছে সরকারের বিরোধিতা করবেন, সরকারের সমালোচনা করবেন, পার্লামেন্টে দাঁড়িয়ে, রাজ্যসভায় দাঁড়িয়ে, বিধানসভাতে দাঁড়িয়ে। সুতরাং সরকারের বিরোধিতা করছে মানেই একদল বিজেপি নেতাকর্মীরা উগ্রতা, উগ্র জাতীয়তাবাদীর হাওয়া উড়িয়ে দিয়ে সেই দেশের নাগরিকদেরকে আক্রমণ করা হচ্ছে এবং তাদেরকে মারধর করা হচ্ছে। এটা সুস্থ গণতন্ত্রের পক্ষে অত্যন্ত লজ্জাজনক এবং এটা অস্বাস্থ্যকর। এটা সুস্থ গণতন্ত্রের কখনোই নজির হতে পারে না। আর একটা কথা, কেউ যদি যুদ্ধ চাইতে পারে, তার যেমন যুদ্ধ চাওয়ার অধিকার আছে, আবার কিছু সংখ্যক মানুষের যুদ্ধ না চাওয়ার অধিকারও আছে। গোটা ভারতবর্ষের একশো পঞ্চাশ কোটি মানুষ বা একশো চল্লিশ কোটি মানুষ, সমস্ত মানুষ যদি যুদ্ধ চায় আর একজন মানুষ যদি যুদ্ধের না চায়, সেই একজন মানুষের যুদ্ধ না চাওয়ার অধিকার একজন মানুষের অবশ্যই আছে এবং তার মতামতটাকে গুরুত্ব দিতে হবে। এটাই ভারতবর্ষের বৃহৎ গণতন্ত্র, এটাই ভারতবর্ষের সার্বভৌমত্ব, এটাই ভারতবর্ষের সমাজতন্ত্র, স্বাধীনতা, গণতন্ত্রের কথা। এখন এই যে যারা যুদ্ধ চাইছে না বা যারা শান্তি চাইছে, যারা যুদ্ধের বিরুদ্ধে শান্তির পক্ষে, তাদেরকে এই বিজেপির নেতারা বা বিজেপির কর্মীরা, ওই সজল ঘোষ থেকে শুরু করে দেশদ্রোহী সজল ঘোষ, দাঙ্গাবাজ সজল ঘোষ, খুনি সজল ঘোষ, ধর্ষক সজল ঘোষ, ওরা আক্রমণ করছে। তাহলে এই বিজেপি যারা যুদ্ধ চাইছে না তাদেরকে দেশের, যারা দেশের নাগরিক, যারা দেশের নাগরিক, যারা দেশের শান্তিপ্রিয় মানুষ, তারা যুদ্ধ চাইছেন না, যুদ্ধের বিরুদ্ধে গিয়ে শান্তির পক্ষে কলকাতাতে মিছিল করছে, আর তাদেরকেই ধর্ষক সজল ঘোষদের মতো কিছু লোক আক্রমণ করছে। আর সজল ঘোষদের বা বিজেপির বাপ আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প, তিনি যখন বললেন, টুইট করে যুদ্ধবিরোধী যুদ্ধবিরোধী যুদ্ধকে বিরোধী করা ঘোষণা করলেন, তখন কিন্তু বিজেপির নেতাকর্মীরা একটা কথাও বললেন না। তাহলে কি আমরা মেনে নেব যে বিজেপির লোকেরা, বিজেপির নেতারা আমেরিকার দালাল, ডোনাল্ড ট্রাম্পের দালাল? তাহলে বিজেপি, ভারত সরকার এখনও পর্যন্ত স্পষ্ট কোনো বিবৃতি দিয়ে, কোনো স্টেটমেন্ট দিয়ে এখনও সরকারিভাবে কোনো বিবৃতি দিল না যে আমরা ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের বিরোধিতা করছি। এখনও পর্যন্ত ভারত সরকারের পক্ষ থেকে আমরা ভারতবাসীরা এখনও কোনো আমরা টুইট পাইনি, কোনো রকম বিবৃতি পাইনি সরকারিভাবে, কোনো রকম কোনো রকমভাবে কোনো স্টেটমেন্ট পাইনি। তাহলে এর দ্বারা প্রমাণিত হয় যে বিজেপির লোকেরা আমেরিকা দালালি করছে। ভারতবর্ষটা উনিশশো সাতচল্লিশ সালে ইংরেজদের কাছ থেকে, ইংল্যান্ডের মানুষের কাছ থেকে, ইংরেজদের কাছ থেকে আমরা লড়াই সংগ্রাম প্রতিবাদ করে স্বাধীনতা আমাদের পূর্বপুরুষরা এনেছিলেন, সেই দেশটাকে আমেরিকার কাছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিক্রি করে দেওয়া হচ্ছে। একথা বিজেপি কর্মীদের কাছে তেতো লাগলেও একথাটা বাস্তব কথা। আজকে আমার কথা কারোর তেতো লাগতেই পারে। আবারও কথাটা স্পষ্ট করছি, দেশের সরকারের বিরোধিতা করা মানে নরেন্দ্র মোদীর নরেন্দ্র মোদীর বিরোধিতা করা মানে কেন্দ্রীয় সরকারের বিরোধিতা করা মানে কখনোই দেশ বিরোধিতা করা নয়। আমার দেশের সেনারা, আমার দেশের সৈনিকরা রাত্রি জাগলো, রাত জাগলো, আমার দেশের সেনারাই মরলো, আমার দেশের সেনারাই পাকিস্তানকে মারলো, আমার দেশের সেনারাই রাত্রি জাগলো। আর নরেন্দ্র মোদীর বড় বড় ছবি নিয়ে দেশদ্রোহী বিজেপিগুলো মিছিল করছে। একটা মিছিলের এতে কার্টুনেতে বা কোনো রকমভাবে ব্যানারেতে আমার সেনার ছবি পাইনি। কেন পাবো না? আমার সেনা, তোমার সেনা, আমাদের সেনা, ভারতের সেনা, আমার বীর সেনা, বীর বাহাদুর সেনা, তারা দেশের জন্য লড়াই করলেন, পাকিস্তানকে মারলেন, নিজেরা মরলেন, রাত্রি জাগলেন। আর এখানে যুদ্ধ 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 করে বিদ্বেষের জন্ম দিল বিজেপিরা, আর তারা নরেন্দ্র মোদীর ছবি নিয়ে মিছিল করছে। আর আমার সোফিয়া কুরেশিকে, আমাদের দেশের গর্ব সোফিয়া কুরেশিকে বললে জঙ্গিদের বোন। আসলে বিজেপি প্রকৃতপক্ষে দেশদ্রোহী, এই আরএসএস প্রকৃতপক্ষে দেশ দেশদ্রোহী। তোমাদের চ্যানেলকে একজন বিশিষ্টজন বলেন, মানিক ফকির বলে একজন বিশিষ্ট ব্যক্তি তোমাদের মাঝে মধ্যে কিছু ইউটিউবকে বলেন, উনি বিজেপির বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন, ওনাকেও কেউ কেউ দেশদ্রোহী তকমা দেন। এখন বিজেপির বিরুদ্ধে বলা মানে, সরকারের সমালোচনা করা মানে দেশদ্রোহিতা। ওরা গান্ধীজিকে দেশদ্রোহী বলে আর সাভার সাভারকারকে বলে দেশপ্রেমিক। ওদের কাছ থেকে দেশপ্রেম শিখবো না। আমরা মনে করি দেশপ্রেম নেতাজি সুভাষচন্দ্র বোস, মাস্টারদা সূর্য সেন, এ মাটি প্রীতিলতার মাটি, এ মাটি সূর্য সেনের মাটি, মাস্টারদা সূর্য সেন ক্ষুদিরামের মাটি, এটা সাভারকারের মাটি না, এটা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মাটি না, এ মাটি রবি ঠাকুরের মাটি, কাজী নজরুলের মাটি, গান্ধীজির মাটি। এ মাটিতে কোনো রকম বিদ্বেষ, কোনো রকম দেশ দেশদ্রোহিতা এ মাটিতে চলবে না। পাকিস্তানের বিরুদ্ধে ভারতের সেনারা লড়ছে, আর ভারতের জনগণ আমাদের সেনাদের অক্সিজেন। আমাদের সেনার ভারতবাসীরা, আমরা ভারতীয় সেনাকে অক্সিজেন দেব, আমার দেশের সেনারা আগামী দিনে লড়াই করুক, পাকিস্তানকে যোগ্য জবাব দেখ। পাকিস্তানের যেমন দুটো কান নেই, যার কান নেই তার আর কানে যাওয়ার কি মজা, তার আর কানের কি মর্ম বুঝবে। সুতরাং এই দোকান কাটা ছ্যাঁচড়া বেহায়া পাকিস্তানকে জবাব দেওয়ার জন্য আমার ভারতের সেনা বীরবাহাদুর সেনারাই যথেষ্ট আছে, কাফি আছে। আমরা ভারতবাসীরা আমাদের সেনাদের গর্ব, আর বিজেপিরা দেশের লজ্জা, সেনাদের লজ্জা, আমাদের ভারতের সংবিধানের লজ্জা। আর কিচ্ছু বলবো না।
এই যে মুখে কালো মবিল ছড়ার পর সাধারণ মানুষ বারংবার একটাই প্রশ্ন তুলছে যে আজ মুখে কালো মবিল ছুঁড়েছে, কাল কি তাহলে মুখে অ্যাসিড ছুড়বে না বিজেপিরা?
বিজেপি আসলে বিজেপির মুখটাই কালো হয়ে গেছে। বিজেপি দাঙ্গা লাগানোর চেষ্টা করে, বিজেপি বিভাজন করার চেষ্টা করে, আমার সেনার সেনাদের মধ্যে বিভাজন করছে। ভূমিকা সিং থেকে শুরু করে সোফিয়া কুরেশি থেকে শুরু করে একজন হিন্দু, একজন মুসলমান, একজন শিখ, তারা লড়াই করলেন দেশের পক্ষে, পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করলেন, তাদের মধ্যে বিভাজন করার চেষ্টা করছে, তাদের মধ্যে বিদ্বেষ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। আসলে বিজেপির মুখটাই কালো হয়ে গেছে। ওই মোবিলটা বিজেপির মুখে লাগার কথা ছিল। আর কলকাতা পুলিশকে আমি বলবো, কলকাতার পুলিশ আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ। একটা শান্তি মিছিল হচ্ছে, সেই মিছিল পুলিশের পারমিশন নিয়ে মিছিল করা হচ্ছে, সেই মিছিলকে নিরাপত্তা দিতে পারলো না কলকাতার পুলিশ। সেখানে বিজেপির কিছু দেশদ্রোহী বিজেপিরা, কিছু দেশদ্রোহী বা কিছু গুন্ডা প্রকৃতির বিজেপিরা, তারা এসে আক্রমণ করলেন। এর দ্বারা প্রমাণিত হলো যে কলকাতার পুলিশ কোনোরকম শান্তিপূর্ণ, শান্তির পক্ষে কোনো মিছিলকে সমর্থন করে না। পুলিশ কী করলো, বিজেপিদেরকে আটক না করে ওই মিছিলটাকেই আটকে দিল, মিছিলকারীদেরকে আটক করে গ্রেপ্তার করা হলো। এর দ্বারা প্রমাণিত হলো যে কলকাতার পুলিশ অশান্তির পক্ষে, শান্তির পক্ষে নয়। পশ্চিমবঙ্গের পুলিশ অশান্তির পক্ষে, শান্তির পক্ষে না।
শুভেন্দু অধিকারী বলছেন যে যারা এই এটা হচ্ছে ভারতের মিছিল না, তাহলে কি বামপন্থীরা ভারত বিরোধী?
আমি আমি তানজিলা, আমি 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 গরু খেকো শুভেন্দুকে নিয়ে কোনো কথা বলবো না। যে শুভেন্দু অধিকারী পাহেলগাম ঘটনার ঘটনার দুদিন পর বা একদিন পর বিধানসভার দু নম্বর গেটের সামনে দাঁড়িয়ে বিক্ষোভ কর্মসূচি করছিলেন, সেখানে বিজেপির পাকিস্তানের পতাকা পোড়াচ্ছিলেন এবং সেই পতাকা পোড়ানোটাকে বিজেপির নেতা দিলীপ ঘোষ প্রতিবাদ করেছেন, বিরোধিতা করেছেন। আমি সে প্রসঙ্গেও যাচ্ছি না। ওই যে গরু খেকো শুভেন্দু অধিকারী যে ওখানে পাকিস্তানের পতাকা পোড়াতে গিয়ে পোড়াতে গিয়ে হিন্দুস্তান মুর্দাবাদ আর পাকিস্তান জিন্দাবাদ বলে স্লোগান দিয়েছে, এই স্লোগানটা মিডিয়ার বাইটের মধ্যে বা প্রেস মিডিয়ার মিডিয়া ফুটেজের মধ্যে সবার কাছে সংরক্ষণ করা আছে। একাধিক চ্যানেলে আমরা দেখেছি, একাধিক চ্যানেলে আমরা দেখেছি। সুতরাং সেই গরু খেকো দেশদ্রোহী শুভেন্দু অধিকারীর বক্তব্য নিয়ে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কোনো রকম আর কোনো মন্তব্য করব না। আমি মন্তব্য করে আমাকে নিজেকে ছোট করব না।